আপনি জানেন কি পৃথিবীর বেশিরভাগ মানুষের রক্তের গ্রুপ কি? পৃথিবীর সবচেয়ে কম মানুষের রক্তের গ্রুপ কি? মানুষের পরে বুদ্ধির তালিকায় প্রথম প্রাণীর নাম কি? কোন ধরনের মানুষের আত্মহত্যা করার প্রবণতা বেশি থাকে? গর্ভ অবস্থায় কোন মায়ের কি থাকলে তার সন্তান পরবর্তীতে অল্পতেই রেগে যাওয়ার স্বভাবের হবে? এই ধরনের অত্যন্ত গুরুত্বপূর্ণ দশটি প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথম প্রশ্ন, পৃথিবীর বেশিরভাগ মানুষের রক্তের গ্রুপ কি? সঠিক উত্তর ও পজিটিভ। দুই নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে কম মানুষের রক্তের গ্রুপ কি? সঠিক উত্তর এবি নেগেটিভ। তিন নম্বর প্রশ্ন, একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক কত গ্লাস পানি পান করা উচিত? সঠিক উত্তর আট গ্লাস পানি পান করা উচিত। চার নম্বর প্রশ্ন, কোন শিশুরা বড় হলে সফল পেশাদার হয়? সঠিক উত্তর যারা ছোটবেলায় খুব মিথ্যা বলে। পাঁচ নম্বর প্রশ্ন, মানুষের পরে বুদ্ধির তালিকায় প্রথম প্রাণীর নাম কি? সঠিক উত্তর শিম্পাঞ্জি। ছয় নম্বর প্রশ্ন, গর্ভবতী অবস্থায় কোন মায়ের কি থাকলে তার সন্তান পরবর্তীতে অল্পেই রেগে যাওয়ার স্বভাবের হবে? সঠিক উত্তর দুশ্চিন্তাগ্রস্ত। কোনো গর্ভবতী মা যদি গর্ভবতী অবস্থায় খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত থাকে তাহলে তার পেটের সন্তান পরবর্তীতে অল্পতেই রেগে যাওয়া স্বভাবের হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সাত নম্বর প্রশ্ন, কোন প্রাণী তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত দেখতে পায়? সঠিক উত্তর ঘোড়া। আট নম্বর প্রশ্ন, কোন প্রাণী একদিনে প্রায় দশ গ্যালন লালা উৎপাদন করে?
সঠিক উত্তর ঘোড়া। নয় নম্বর প্রশ্ন, কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? সঠিক উত্তর ডলফিন। দশ নম্বর প্রশ্ন, কোন ধরনের মানুষের আত্মহত্যা করার প্রবণতা অনেক বেশি থাকে? সঠিক উত্তর যারা বিড়াল পোষে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামতটি জানাবেন। আজ এখানেই রাখছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।